আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, টিভি এক্সপ্রেসের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকতেছে কিন্তু স্পেশাল প্রাইস। যারা ভিশন টিভির থাম্বনেল দেখে ক্লিক করছেন, আজকে আপনাদের জন্য টিভি এক্সপ্রেসের পক্ষ থেকে থাকতেছে স্পেশাল ধামাকা প্রাইস। আমাদের সামনে আছেন সাদাত ভাই টিভি এক্সপ্রেসের পক্ষ থেকে। আমরা আজকে তার কাছে যাব এবং কি কি অফার থাকতেছে, কি কি ডিসকাউন্ট থাকতেছে আপনার জন্য সেটা জানবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সকলে কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, আজকের ভিডিওতে প্রবাসী ভাইদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটি থাকবে। তার পাশাপাশি আমাদের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। জানানোর সুবিধাটা বলে দিব, যেই জেলা থেকে সবচেয়ে বেশি কমেন্ট আমাদের এই ভিডিওতে পড়বে সেই জেলার মানুষ ফার্স্ট যে প্রোডাক্ট কিনবে তার জন্য এক্সট্রা একটা ফ্যাসিলিটি থাকবে।
আচ্ছা,
একজন ব্যক্তির জন্য, মানে যে সর্বপ্রথম কিনবে, তাও আবার যে জেলা সবচেয়ে বেশি কমেন্ট পড়বে তার জন্য এক্সট্রা ফ্যাসিলিটি থাকবে। এবং প্রবাসী ভাইদের জন্য এক্সট্রা কিন্তু প্রায়োরিটি আমরা সবসময় দিয়ে থাকি। প্রবাসী ভাইরা যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো কিনবে তাদের জন্য কিন্তু সবসময় এক্সট্রা প্রায়োরিটি থাকবে আমাদের তরফ থেকে ইনশাআল্লাহ। তো সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার চাই এবং আমাদের এই চ্যানেলে 20K এই মাসের ভিতরে 20K যদি সাবস্ক্রাইবার হয়ে যায় ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেল থেকে একটা স্পিকার গিফট করা হবে।
বাহ, খুবই সুন্দর।
যারা কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ারগুলো করেন, তাদেরকে একজনকে একটা স্পিকার গিফট করা হবে যারা সর্বোচ্চ আমাদেরকে সাপোর্ট দিয়ে থাকেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন। কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানিয়ে যাবেন, অবশ্যই জেলাটা বলে যাবেন, তাহলে আপনার জেলা থেকে যে ব্যক্তি সবার আগে টিভি কিনবে সে পাবে এক্সট্রা ফ্যাসিলিটি
ওকে, মানে ফ্রি থাকতেছে স্পিকার।
স্পিকার।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে হচ্ছে দর্শকদের জন্য কি কি ডিসকাউন্ট থাকতেছে টিভিতে?
ভিশন টিভিতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে একমাত্র Tv Express, একদম পাইকারি প্রাইসে এক পিস টিভি, মানে এক পিস টিভি নিতে পারবে।
আচ্ছা, পাইকারি প্রাইসে এক পিস টিভি। বাহ,
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। আজকে শুরু করব ভিশনের একদম লো প্রাইসের ভিতরে স্মার্ট টিভি দিয়ে। চমৎকার একটা টিভি শুরুতে দেখাবো আপনার 32 CS24 ভিশনের এটা স্মার্ট টিভি, ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে স্মার্ট। এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা।
16,500 টাকায় স্মার্ট টিভি।
16,500 টাকা স্মার্ট টিভি ভিশন ব্র্যান্ডের, সর্বোচ্চ ডিসকাউন্ট, একদম পাইকারি প্রাইসে।
ওয়াও, 32 ইঞ্চি। আচ্ছা,
অনেকে জিজ্ঞাসা করে ভাই আপনি এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন, অন্য জায়গায় তো পাচ্ছি না।
হুম হুম
ভাই আমরা পাইকারিতে দিচ্ছি এক পিস টিভি আপনাদেরকে, বুঝতে পারছেন?
আচ্ছা,
এতটুকু ক্লিয়ার করে দিলাম, বাকিটা আপনি যাচাই বাছাই করবেন, যেখানে কম পাবেন সেখান থেকে নিয়ে নেবেন।
মানে এটাকে বলা হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হ্যাঁ, একদম এক পিস টিভি পাইকারি প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট অফিসিয়াল অথেন্টিক, আমাদের কোম্পানি থেকে আপনার মোবাইলে মেসেজ চলে যাবে সরাসরি, এবং প্রতিটা বিল আপনার কোম্পানি সফটওয়্যারের মাধ্যমে করা হয়।
ওয়াও, তাইলে আর কোনো টেনশন নাই। ওকে,
ওকে, তো চমৎকার টিভি আপনারা নিতে পারেন কলিতা সুপারবাস CS24 frameless full display smart TV. এটা ভীষণে যারা একটা ভালো বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে একটা ভালো টিভি নিতে চান, আপডেট সম্পর্কে যারা জানেন তাদের জন্য আছে আমাদের Google Tv।
আচ্ছা,
Google TV আপনার 32Z20 Optima, দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটা টিভি, একদম frameless full display metal body, Vision Google TV 32Z20 Optima, Google Assistant, remote voice রয়েছে, Prime Video, Google Cast, YouTube, Netflix, Dolby Sound, Google certify করা।
ওকে ওকে,
বাংলাদেশে কয়টা ব্র্যান্ডের গুগল সার্টিফাই আছে তা আমি জানি না, বাট আপনি ভিশন টিভিতে প্রতিটা টিভিতে গুগল সার্টিফাই লাইসেন্স নাম্বার সহ পাবেন।
রাইট।
এই যে দেখেন,
ও, সব দেওয়া আছে একদম।
লাইসেন্স নাম্বার সহ পাবেন ভিশন টিভিতে।
বাহ।
ভিশন টিভিতে সকল আপডেট, মানে যত আপডেট আছে বাংলাদেশের ভিতরে সব টিভিতে মনে করেন না পাইলে আপনি ভিশন টিভিতে পেয়ে যাবেন। এত চমৎকার আপডেট থাকবে। হ্যাঁ, প্রতি টিভির সাথে ওয়াল স্ট্যান্ড, নিচের stand, guarantee card, remote সব পেয়ে যাবেন।
ওকে।
এই চমৎকার টিভিটা 2 বছর গ্যারান্টি থাকবে, 1.5 GB RAM, 8 GB ROM, Android 11।
আচ্ছা।
এটা অফার করে দিচ্ছে মাত্র 17,900 টাকা।
ওকে।
জি, অনলি 17,900 টাকা।
17,900 টাকায়। আচ্ছা, অনেক কম প্রাইস কিন্তু।
জি, এরপর হচ্ছে আমাদের E50S vision.
এরপরে কোনটা আছে?
হ্যাঁ, E50S যারা এই টিভিটা নিতে চান, ভাইরাল মডেল 2025-এর।
E50S ভাইরাল মডেল।
এখন এই প্রোডাক্টটা আমাদের স্টক অনেকগুলো জমে গেছে।
আচ্ছা।
যারা এই প্রোডাক্ট নিতে চান, এই প্রোডাক্টটা ধামাকা ডিসকাউন্ট চলবে মাত্র 19,900 টাকা।
ওকে, মাত্র 19,900 টাকায়।
19,900 টাকা, হ্যাঁ সত্যি একদম 100% প্রতিটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন।
সত্যি ভাই? বাহ, খুবই সুন্দর। ওকে।
কারণ এখন 26 সালের প্রোডাক্টগুলো আসার পর থেকে এই প্রোডাক্টগুলো স্লো হয়ে গেছে, বাট আমাদের স্টকে কিন্তু অনেকগুলো রয়ে গেছে।
আচ্ছা,
এখন এই প্রোডাক্টগুলো এখন যে প্রাইসে কিনছি সেই প্রাইসে বিক্রি করে দিচ্ছি, অফার প্রাইসে ছেড়ে দিচ্ছি।
অফার প্রাইসে ছেড়ে দিবেন।
কারণ একদম এই প্রোডাক্টটা আটকে গেলে আমার টাকাটা লস যাবে।
আচ্ছা,
তো একটা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি, যারা নিতে চান এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন মাত্র 19,900 টাকা।
রাইট। 19,900 টাকা।
19,900 টাকা ভিশনের E50S, 4 বছর গ্যারান্টি সহ, frameless, full display, Android version 11।
ওকে।
যেগুলো 2025 সালের মডেল সেগুলো অ্যান্ড্রয়েড ভার্সন 11, যেগুলো 26 সালের মডেল সবগুলো হচ্ছে 14 থাকবে QLED।
Wow.
আচ্ছা, QLED 24 সালের, এই যে এটা হচ্ছে আমাদের 25 সালের মডেল, এটা হচ্ছে 26 সালের মডেল QLED। এই যে দেখেন
ওকে, মানে QLED হচ্ছে সব 26 সালের মডেল।
26 সালের মডেল, অ্যান্ড্রয়েড ভার্সন 14 থাকবে, একদম লেটেস্ট আপডেট সম্পর্কে যারা জানেন, সচেতন আছেন, যারা সারা বিশ্বতে কি টেকনোলজি চলতেছে এইসব সম্পর্কে জানেন, তারা কিন্তু অবশ্যই আপডেট টিভিগুলো নেবেন।
আচ্ছা।
আচ্ছা, এই E50S টিভিটা একটু সম্পর্কে একটু যদি একটু বিস্তারিত বলি, এটা ফ্রেমলেস ফুল ডিসপ্লে, এটা 4 বছর গ্যারান্টি রয়েছে, রিমোট ভয়েস কন্ট্রোল, 1.5 GB RAM, 8 GB ROM, Android 11, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এবং আপনি কিন্তু মানে এই টিভিটা হচ্ছে দেখা গেছে যাদের বাজেটটা একটু কম দরকার আছে গুগল টিভিতে, তারা এটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
চমৎকার এটা, হ্যাঁ, মাত্র 19,900 টাকা, 32 ইঞ্চি মডেল হচ্ছে E50S।
ওকে, 19,900 টাকা অনলি।
এটার সাথে ওয়াল Stand, নিচের স্ট্যান্ড, গ্যারান্টি কার্ড, রিমোট সব দেওয়া থাকবে।
E50S। ওকে।
যদি নিতে চান দ্রুত চলে আসুন আজই Tv Express, উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড, পলওয়েল কার্নেশন লেভেল 1, 34 নম্বর শপ।
আচ্ছা।
অনেক দোকানদার হয়তো এই প্রাইস শোনার পরে মানে আতঙ্ক হয়ে যাবে যে কি বলতেছে। অনেকের কাছে কিন্তু প্রোডাক্ট রয়ে গেছে, অনেকে এখন চাইতেছে প্রফিট করে বিক্রি করার জন্য, বাট তাদের দিন শেষ।
হুম। হুম।
আজকে Tv Express একদম পাইকারি প্রাইসে এক পিস টিভি দিয়ে দিবে, একদম পাইকারি প্রাইসে যারা নিতে চান E50S নিয়ে নেন।
ওকে।
তারপর QLED Q10s colour quality দেখেন কত চমৎকার কালারটা, জোস কালার কোয়ালিটি।
QLED খুবই জোস, অনেক সুন্দর।
এটা হচ্ছে QLED 26 সালের মডেল। ভাই এই 26 সালের মডেল আসার পর থেকে 25 সালের মডেল এখন আর চলে না, বন্ধ হয়ে গেছে।
<laughs> কি একটা অবস্থা।
কি অবস্থা শুরু এখন অ্যান্ড্রয়েড 14 দিচ্ছে এবং সাথে QLED, মানে সারা বিশ্বতে যে প্রযুক্তি ইউজ করা হয় সেই প্রযুক্তি ইউজ করছে ভীষণ 32 ইঞ্চি টিভিতে।
হুম। আচ্ছা। হুম। ভীষণ ব্যবহার করছে।
তাও আবার এত আপডেট সম্পর্কে এই টিভিটা আপনার যদি জানেন, এত আপডেট করা হয়েছে।
আচ্ছা, ওকে।
এটা 1 GB RAM, 8 GB ROM, Android 14, remote voice control এবং Bluetooth system, YouTube, Netflix, Prime Video, pen drive system, monitor সব চলবে।
হুম। ওকে।
এটা অফার করে দিচ্ছে মাত্র 20,900 টাকা। হ্যাঁ, 20,900 টাকা।
20,900 টাকা।
তারপর যারা শোরুমে আসবে তাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটি থাকবে, অবশ্যই শোরুমে এসে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। যদি শোরুমে আসতে না পারেন তাহলে বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আমাদের শোরুম ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড, একদম সারা বাংলাদেশ যে কোনো জায়গাতে আপনি এখানে আসতে পারবেন। ওকে, চমৎকার টিভিটা আপনারা চাইলে নিতে পারেন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ, এবং metal body, frameless, full display, একদম সুপার স্লিম, সুপার স্লিম, দেখেন সুপার স্লিম, একদম নিখুঁত।
একদম নিখুঁত।
এটার মডেল Q10s, vision 32 inch QLED Q10s model.
Q10s। আচ্ছা,
হ্যাঁ, এটা ফুল এইচডি ভিশন ব্র্যান্ডের Google TV 32 ইঞ্চির ভিতরে। এটার ভিতরে সেম 43 ইঞ্চি আছে, সেম এটার ভিতরে সেম 43 ইঞ্চি আছে, full HD, full HD QLED Google TV, guarantee থাকবে 3 বছরের, এটারও 3 বছর গ্যারান্টি, ওটারও থাকবে 3 বছর গ্যারান্টি।
ওকে, 43 ইঞ্চিও আছে, full HD. আচ্ছা, okay, আচ্ছা,
সেম কারণ সেম ফিচার। ওটার অফার প্রাইস পড়বে মাত্র 28,990 টাকা, 990 টাকা থাকবে ওটার অফার প্রাইস, ঠিক আছে?
28,990 টাকা। আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের যাদের বাজেট কম, সেম এটার ভিতরে আমাদের আছে E40Z, E40Z, E40S টিভিটা আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন।
E40Z। okay,
একদম পাইকারি প্রাইসে দিচ্ছি E40S টিভিটা, কারণ এটাও 25 সালের মডেল, অচল হয়ে পড়ছে কিউএলডির জন্য, স্টকে পড়ে আছে, বিক্রি করতে পারতেছি না, কিনা দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
যাদের বাজেট আছে এটার কাছাকাছি চাইনিজ টিভি না নিয়ে টিভিটা নিয়ে নেন, ঠিক আছে?
আচ্ছা,
যারা চাইনিজ টিভি কিনবেন চিন্তা ভাবনা করছেন তাদের জন্য বাজেট কমে ধরে এখন চাইনিজ টিভি দামে ব্র্যান্ডেড টিভি দিচ্ছি, 3 বছর গ্যারান্টি সহ Google Tv মাত্র 26,990 টাকা।
26,990 টাকা।
হ্যাঁ, 26,990 টাকা।
আচ্ছা, অনেক ডিসকাউন্ট থাকতেছে তাহলে আজকে।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকতেছে ভিশন Z20 Optima, এটা অ্যান্ড্রয়েড ভার্সন 11 থাকবে, 3 বছর গ্যারান্টি।
ওকে, হুম,
আর 26 সালের যেটা সেটা থাকবে QLED Android version 14, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
সেটা রোম পাবেন 64 জিবি। ওকে, তারপর দেখো আপনাদেরকে RQ1 Galaxy Pro. হ্যাঁ, এটা এত আপডেট, এত আধুনিক, মানে আদলে তৈরি করা।
RQ1 Galaxy Pro. Okay,
আপনি যখন এই টিভিটা আমাদের শোরুমে এসে দেখবেন তাহলে বুঝতে পারবেন।
হুম, আচ্ছা,
এই যে মডেলটা দেখেন, Vision Google TV 43 RQ1 Galaxy Pro। এই যে দেখেন 4K QLED ডিসপ্লেতে লেখা এবং আই কেয়ার, মানে এখন বর্তমান কিন্তু বাচ্চারা টিভিগুলো দেখে, দীর্ঘ সমাজের কার্টুন দেখে।
হুম হুম হুম
এখন আমরা সেফলি একটা কাজ করতে পারি, দেখা যাচ্ছে মোবাইলটা সারাক্ষণ টিভি চোখের সামনে থেকে, বাট কিছু সেভের জন্য আমরা চিন্তা করতে পারি একটা টিভি, এবং টিভিটাতে যদি আরো বেশি সেভ হয়ে যায় আই কেয়ার জন্য তাহলে আরো অনেক ভালো, তাই না?
হুম হুম, আচ্ছা, ওকে,
বেশিরভাগ এখন বর্তমান যে বাচ্চাগুলো রয়েছে সারাক্ষণ কার্টুন দেখে ভাই, আমার বাসায় সারাক্ষণ কার্টুন দেখে, কি করবো এখন? টিভি একটা দিয়ে দিছে আই কেয়ার, টিভি দেখবে দূরে থেকে, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। মোবাইল তো সারাক্ষণ এইভাবে নিয়ে চাপাচাপি করে। এটা কিন্তু মানে যাদের সচেতন বাবা মা আছে তারা কিন্তু এই বিষয়টা খেয়াল করবেন, ক্ষতি করবেন।
মানে চোখের কোনো ক্ষতি হবে না।
এখন এটা সরাসরি আই কেয়ার, এই যে আই কেয়ার Google TV, হ্যাঁ,
আচ্ছা, আই কেয়ার, রাইট, মানে যতক্ষণ আপনি টিভির মধ্যে তাকায় থাকেন আপনার চোখে কোনো এফেক্ট পড়বে না।
চোখে কোনো ক্ষতি করবে না। হ্যাঁ, এবং এটাতে দেখেন, এই যে দেখেন আপনার ব্রাইটনেস, আপনার মিটার আছে এখানে, এবং হচ্ছে আপনার যে হিট, আপনার তাপমাত্রা, হিটেরও মিটার আছে, মানে দুইটারই মিটার এখানে পেয়ে যাবেন।
ওকে, হুম
আপনার আমাদের মোবাইলে একটা ব্রাইটনেস সিস্টেম আছে না, যে অন্ধকারে গেলে অটোমেটিকলি কমে এবং রোদে গেলে হ্যাঁ অটোমেটিক বেড়ে যায়।
হুম হুম হুম, হ্যাঁ, অটো ব্রাইটনেস বলে এটাকে।
এটাতে কিন্তু সেই প্রযুক্তি ইউজ করা হয়েছে,
আচ্ছা, মানে ফোনের প্রযুক্তি এখন টিভিতে চলে আসছে।
টিভিতে চলে আসছে।
বাহ, খুব সুন্দর।
এটা অটোমেটিকলি কালার বাড়বে কমবে। এই দেখেন মিটারটা দেখাচ্ছে, দেখেন মিটার, এই দেখেন মিটারে দেখাচ্ছে, হ্যাঁ এখানে কিন্তু শো হচ্ছে সরাসরি।
হুম, খুব সুন্দর। হ্যাঁ, এখানে সব শো করতেছে। আচ্ছা,
তো এই টিভিটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার 2 GB RAM, 32 GB ROM, Android version 14, রিমোট এবং রিমোট ছাড়াও এই টিভিটা চলে, হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল রয়েছে।
ওকে,
এই টিভিটা 4 বছর অল পার্টস প্যানেল গ্যারান্টি, 4 বছরের, হ্যাঁ অল পার্টস প্যানেল গ্যারান্টি, 4 বছরের যে কোনো সমস্যা হবে ঘরে বসে হোম সার্ভিস, মানে কোনো টাকা দিতে হবে না।
অল পার্টস প্যানেল গ্যারান্টি। আচ্ছা, ওকে,
4 বছরে আমাদের কোম্পানি বদলে আপনার বাসায় যে হোম সার্ভিস দেবে, যে কোনো জায়গায় থাকেন, টেকনাফ, তেতুলিয়া, রূপসী, পাথুরিয়া। অনেকে বলে যে ভাই আমি টিভি নিয়েছি আপনার কাছ থেকে, আমি তো থাকি চট্টগ্রাম, খুলনা, বরিশাল, কিভাবে সার্ভিস পাবো?
হুম,
যে কোনো সমস্যা হবে আমাদের কোম্পানির নাম্বার থাকবে, সেখানে কল করে আমাদের কোম্পানির লোক, প্রতিনিধি লোক আপনার এলাকায় যেয়ে সার্ভিস করে দেবে, ঠিক আছে?
ওকে, কোনো টেনশন নাই। আচ্ছা, তারপর প্রাইস কত থাকতেছে?
এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 36,990 টাকা,
বাহ, অনেক কম প্রাইস, 36,990 টাকা।
একদম 90 টাকা দিচ্ছি। চমৎকার একটা প্রোডাক্ট, চাই এটা নিতে পারেন। 4 বছর অল পার্টস গ্যারান্টি থাকবে। মডেল মনে রাখবেন 43 RQ1 Galaxy Pro, ঠিক আছে?
হুম,
4K QLED Google TV.
আচ্ছা,
অনেক অনেক ব্র্যান্ডের টিভি পাওয়া যায়, মানে QLED নামে বলে বিক্রি করতেছে, বাট রিয়েলি QLED না।
রাইট,
প্রুফ কিভাবে? দোকানদার QLED বলে বিক্রি করতেছে, টিভির ভিতরে কোনো QLED option লেখাই নেই। যেমন এই যে আমাদের টিভিগুলো এই যে দেখেন লেখা উঠতেছে কিন্তু 4K QLED, এটা কিন্তু সরাসরি টিভিতে দেখতে পাচ্ছেন, টিভি থেকে সরাসরি দেখাচ্ছে, কিন্তু কোনো ব্র্যান্ডের টিভিতে দেখাতে পারবে না।
হুম হুম, রাইট।
ওকে, তো এটার প্রাইস গেল।
আচ্ছা,
এখন আমার 50-তে চলে আসবো।
50 ইঞ্চি, ওকে,
50 ইঞ্চি সেম মডেলের ভিতরে 50 ইঞ্চি দেখেন, Vision Google TV 50 RQ1 Galaxy Pro।
RQ1 Galaxy Pro.
এটা রিমোট এবং আমাদের সবগুলো RQ1 যেগুলো আছে সবগুলো 4K QLED Google TV, এগুলো রিমোট এবং রিমোট ছাড়া হ্যান্ড ফ্রি ভয়েস রয়েছে, মানে রিমোট ছাড়াও চলবে খুব সুন্দরভাবে।
হুম হুম হুম, আচ্ছা, হুম
হ্যাঁ, এটা আপনার 50 ইঞ্চি, 2 GB RAM, 32 GB ROM, Android version থাকবে 14। এটা অল পার্টস প্যানেল 4 বছর guarantee, fully metal body, frameless full display.
হুম, সুন্দর একদম।
ডিজাইনটা দেখেন কত চমৎকার। দূরের থেকে যদি আপনি স্ট্যান্ডটা যদি একটু পুরো ফুল টিভিটার সাথে দেখান তাহলে আসলে দেখা যাবে কত চমৎকার টিভিটা।
পুরাটা দেখাইলে দেখতে পারবেন আপনারা কত সুন্দর টিভিটা দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর, কালারগুলো খুবই সুন্দর, যেহেতু QLED TV, আইকিয়ার ইউজ করা আছে, কোয়ান্টাম ডট ডিসপ্লে টিভি, এগুলো নিতে পারবেন।
হুম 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 হুম, রাইট। আচ্ছা
সারা বাংলাদেশের সবচেয়ে বেশি গ্যারান্টি দিচ্ছে একমাত্র ভিশন।
আচ্ছা,
এবং সার্ভিসটা আপনি সারা বাংলাদেশে কোনো টিভি এভাবে সার্ভিস দেয় কিনা আমি তা জানি না, বাট ভিশনই একমাত্র 72 ঘন্টার ভিতরে আপনি যে জায়গায় থাকেন সেখানে যাবেন, সার্ভিস দেওয়ার জন্য যাবেন, যে কোনো জায়গায় বাংলাদেশের ভিতরে থাকলেই হবে, ঠিক আছে?
যাবে যে কোনো জায়গায়। আচ্ছা, ওকে,
এটা অর্ডার দিচ্ছি মাত্র 51,900 টাকা।
51,900 টাকা।
জি, অবশ্যই শোরুমে এসে যারা পারচেজ করেন তারা এই প্রাইসগুলো পাবেন।
আচ্ছা, তারপর ঠিক আছে,
ওকে, তারপর হচ্ছে 55 ইঞ্চি।
55 ইঞ্চি টিভি।
এই দেখেন 55 ইঞ্চি চমৎকার একটা টিভি।
আচ্ছা, ওয়াও, কি সুন্দর লাগতেছে দেখেন, ফুটে আছে একদম।
হ্যাঁ, কালারগুলো একদম একুরেট পাবেন, একদম চমৎকার কালার কোয়ালিটি পাবেন।
হুম হুম হুম,
মডেলটা একটু বলে দিই, 55 RQ1 Galaxy Pro, 4K QLED Google TV, Dolby Vision Atmos sound system, Google certify করা, 2 GB RAM, 32 GB ROM, Android version থাকবে 14।
আর কি one Galaxy Pro. হুম, আচ্ছা
এটাও 4 বছর অল পার্টস মানে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 4 বছরের যে কোনো সমস্যা হবে ঘরে বসে হোম সার্ভিস।
আচ্ছা,
টেকনাফ, তেতুলিয়া, রূপসী, পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন সেখানে বসে আপনার সার্ভিসগুলো নিতে পারবেন।
ওকে,
আমাদের কাছে 43 ইঞ্চি থেকে শুরু করে একদম 75 পর্যন্ত RQ1 Galaxy Pro model available.
আচ্ছা,
মানে আপনি এটা নিল RQ1 43, 50 আপনার RQ1, 55 RQ1, 60 inch আমাদের টিভি আছে,
হুম, আচ্ছা আচ্ছা, 60 ইঞ্চিও হয় এখন।
60 ইঞ্চি আছে, জি 60 ইঞ্চি সেম মডেলের ভিতরে আছে, নিতে পারবেন।
ওকে, হুম,
অনেকেই আছে দেখা গেছে 50 ইঞ্চি 60 ইঞ্চি এই যে বাসায় আপনার ডেকোরেশন করে ফেলে, দেখা গেছে ভাই এই সাইজ তো ডেকোরেশন করে ফেলছে, এখন তো টিভিতে সাইজ আমি পাচ্ছি না।
হুম,
তো তাদের জন্যই হচ্ছে একটা সুখবর নিয়ে আসছে ভীষণ, যে 50 ইঞ্চি টিভিও আছে, 60 ইঞ্চি টিভি। 60 ইঞ্চি টিভি কিন্তু বাংলাদেশে কোনো কোম্পানি করে কিনা আমি তা জানি না, বা ভিশনে পাবেন 60 ইঞ্চি টিভি, ঠিক আছে?
রাইট, বুঝতে পারছি, ঠিক আছে।
তো তারা 50 ইঞ্চি ভিশনের এই টিভিটা নিতে চান, QLED update প্রযুক্তি সহ 2 GB RAM, 32 GB ROM, Android থাকবে 14, রিমোট ছাড়াও হ্যান্ডসফ্রি ভয়েস কন্ট্রোল রয়েছে।
হুম,
এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র 61,900 টাকা। 900 টাকা, জি 61,900 টাকা দিচ্ছি।
61,900 টাকা। আচ্ছা, ওকে।
চমৎকার ফিচার, 4 বছর গ্যারান্টি সব মেটাল বডি, চমৎকার টিভিটা।
হুম।
হ্যাঁ, এবং আপনারা যারা 65, 55, 75, 85 যত সিরিজ আছে সবগুলো নেওয়ার আপডেট প্রাইস জানতে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বেস্ট প্রাইস, Tv Express মানে টিভি জগতে বেস্ট প্রাইস, এটা মাথায় রাখতে হবে। এর চেয়ে কম প্রাইসে টিভি কোনো জায়গায় পাবেন না, কেউ দিতে পারবেন না। আর আমাদের প্রোডাক্টগুলো প্রতিটা অফিসিয়াল অথেন্টিক, যদি কেউ ডুপ্লিকেট কপি প্রমাণ করতে পারে প্রতি টিভিতে 5 লাখ টাকা করে পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন কমেন্টে জানাবেন। আমাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড, পলওয়েল কার্নেশন, লেভেল 1, 34 নম্বর শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।